প্রিয় শ্রোতা, আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা ছবি বানানোর গল্প থেকে ১০০ রক্ত গোলাপ। আগুনের পরশমণি আমার প্রিয় কয়েকটি উপন্যাসের একটি। কি জন্যে প্রিয় সেই কচকচানিতে যেতে চাচ্ছি না। প্রিয় বিষয়ের কোনো ব্যাখ্যা থাকে না। বৃষ্টি ও জ্যোৎস্না আমার প্রিয়, কেন প্রিয় সেই ব্যাখ্যা দিতে পারব না। আগুনের পরশমণি লেখার সময় আগুনের পরশমণির নায়িকা রাত্রি এবং তার পাগলাটে ছোট বোন পপলাকে আমি চোখের সামনে দেখতে পেতাম। একদিন রাত্রি চুলে কি একটা গন্ধ তেল দিয়েছিল, সেই তেলের গন্ধ পর্যন্ত পেয়েছিলাম। ব্যাপারটা পাঠক পাঠিকাদের কাছে হাস্যকর মনে হলেও সত্যি। আমার লেখক জীবনে অনেক হাস্যকর ব্যাপার ঢুকে গেছে। সিনেমা করার জন্যেও আগুনের পরশমণি বেছে নেওয়ার প্রধান কারণ হল এটি অতি প্রিয় একটি গল্প। অপ্রধান কিছু কারণ আছে, যেমন এটি মহান মুক্তিযুদ্ধের গল্প। পুরো গল্পটি একটা সেটে বলা হয়েছে। মধ্যবিত্ত পরিবারের একতলা বাড়িতে কয়েকদিনের ঘটনা, অল্প কিছু পাত্রপাত্রী নিয়ে কাজ, বিশাল আয়োজনের কিচ্ছু দরকার নেই। আমি প্রবল উৎসাহে চিত্রনাট্য লিখতে বসলাম। চিত্রনাট্য ব্যাপারটা হল ঘটনাগুলি সাজিয়ে দেওয়া, কোনটার পর কোনটা আসবে। আমার মতে চিত্রনাট্য তৈরি করার মানেই হল একটা ছবির 50% কাজ শেষ করে ফেলা। ভালো চিত্রনাট্য হাতে থাকা মানে পুরো ছবিটা হাতের মুঠোয় থাকা। দৃশ্যগুলি পর্যায়ক্রমিকভাবে সাজানোর পরের অংশ শট ডিভিশন। এক একটা দৃশ্য ক্যামেরায় কিভাবে নেওয়া হবে? ক্যামেরা কি পাত্রপাত্রীদের মাথার উপর থাকবে, নাকি মূল চরিত্রের মুখের ওপর ধরা থাকবে, নাকি মূল চরিত্রের মুখের ওপর থেকে ক্যামেরা আস্তে করে সরে আসবে অন্য একটি চরিত্রের মুখের ওপর? মূল চরিত্রকেও খানিকটা দেখা যাচ্ছে। শর্ট ডিভিশনে এই কাজগুলি করা হয়। ছবির একজন পরিচালক কতটা ওস্তাদ তা ধরা পড়ে তার শর্ট ডিভিশনেই। উপন্যাস থেকে ভিজুয়াল মাধ্যমে রূপান্তরের এই প্রক্রিয়ায় তার মেধা ও মনন, তার স্টাইল ধরা পড়ে। একই দৃশ্য কুব্রিক যে শর্ট ডিভিশন করবেন, ফেলিনি তা করবেন না। একই দৃশ্য ভালো মতো ভিজুয়াল প্রক্রিয়ায় রূপান্তরের ভিন্নতার কারণে আমাদের কাছে সম্পূর্ণ দুরকম মনে হবে। উদাহরণ দিই, নায়ক ও নায়িকা চা খেতে খেতে কথা বলছে। নায়ক, তুমি তাহলে আমাকে ভালোবাসো না? নায়িকা, না। নায়ক, কখনো বাসতে না? নায়িকা, অতীত নিয়ে কথা বলতে চাচ্ছি না, এখন বাসি না তা বলতে পারি। নায়ক, তাহলে আমরা এখানে বসে চা খাচ্ছি কেন? নায়িকা, খেতে ইচ্ছা না করলে খেও না। নায়ক চায়ের কাপ ছুঁড়ে ফেললেন, ঝনঝন শব্দে কাপ ভেঙে গেল। দৃশ্যটি নানানভাবে পর্দায় আনা যেতে পারে। ক, শুরুতে ছেলে মেয়ে দুজনকে দেখা গেল।
বসে চা খাচ্ছে, তারপর যখন যে কথা বলছে ক্যামেরা তাকেই ধরছে। শেষ দৃশ্যে আবার উপর থেকে দুজনকে ধরা হলো, যাতে চায়ের কাপ ছুঁড়ে ফেলার ব্যাপারটা দেখা যায়। শট ডিভিশনের ভাষায় ১, টপ টু শট, নায়ক নায়িকা চা খাচ্ছে। ২, মিড ক্লোজ সিঙ্গেল শট, নায়ক চায়ে চুমুক দিয়ে কথা বলল, তুমি তাহলে আমাকে ভালোবাসো না। ৩, মিড ক্লোজ সিঙ্গেল শট, নায়িকা নায়িকা না। ৪, মিড ক্লোজ সিঙ্গেল শট, নায়ক নায়ক কখনো বাসতে না। ৫, মিড ক্লোজ শট, নায়িকা নায়িকা অতীত নিয়ে কথা বলতে চাচ্ছি না, এখন বাসি না তা বলতে পারি। ৬, মিড ক্লোজ শট, নায়ক নায়ক তাহলে আমরা এখানে বসে চা খাচ্ছি কেন? ৭, মিড ক্লোজ শট, নায়িকা নায়িকা খেতে ইচ্ছে না করলে খেও না। ৮, টপ শট, নায়ক চায়ের কাপ ছুঁড়ে ফেললেন, ঝনঝন শব্দে কাপ ভেঙে গেল। মোট ৮টা শটে দৃশ্যটি নেওয়া হলো। একই দৃশ্য একটা শট ব্যবহার করেও নেওয়া যেতে পারে, যেমন
খ, মিড ক্লোজে নায়ককে ধরা হল। নায়ক কথা বলা শুরু করার পর ক্যামেরা সামান্য ঘুরে নায়িকাকে ধরল, তারপর সারাক্ষণই নায়িকাকে ধরে রাখল। শেষ দৃশ্যে দেখা গেল নায়িকার পেছনে চায়ের কাপটা ঝনঝন শব্দে ভাঙছে। সংলাপ এবং অভিনয় সবকিছু ঠিক থাকার পরেও শুধুমাত্র ধারণ করার পদ্ধতির ভিন্নতার কারণে দর্শকদের কাছে দৃশ্যটি সম্পূর্ণ দুরকম লাগবে। কোনো পরিচালক হয়তো গদবাঁধা পথে অগ্রসরই হবেন না, তারা এগুবেন ভিন্ন পথে। নায়ক নায়িকাকে তিনি কোনো গুরুত্ব দিলেন না, গুরুত্ব দিলেন চায়ের কাপ দুটিকে। চায়ের কাপ হয়ে দাঁড়াল দুটি প্রধান চরিত্র। দুটি চরিত্রের একটি ভেঙে খানখান হয়ে গেল, অন্যটি টিকে রইল। চিত্রনাট্যের প্রথম ৬টি দৃশ্য লেখার পর মনে হল আমার কিছু পড়াশোনা দরকার। এটা তো টিভির নাটক না যে এক বৈঠকই সব শেষ করে দেওয়ান, এর নাম সিনেমা। অবশ্যই আগুনের পরশমণি আমার লেখা প্রথম চিত্রনাট্য না। শঙ্খনীল কারাগার ছবির কাহিনী ও চিত্রনাট্য আমার করা। এই ছবি দেখে অনেকেই বলেছেন তাদের কাছে নাটক নাটক মনে হয়েছে। ১ ঘন্টার নাটকের জায়গায় তারা বড় পর্দায় ২ ঘন্টার নাটক দেখেছেন। চলচ্চিত্র বানানো হয়েছে বলে দাবি করা হয়েছে, কিন্তু চলচ্চিত্রের ভাষা ব্যবহার করা হয়নি। ভুল যদি কিছু হয়ে থাকে তা যেন আমার আগুনের পরশমণিতে না হয়, সেই চেষ্টাটা করা দরকার। বিষয়টা ভালো মতো জানা দরকার, বইপত্র জোগাড় করে পড়াশোনা করা দরকার। বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে কোনো বই প্রয়োজন পড়লে সেই বই আর পাওয়া যাবে না। সারা নিউ মার্কেট খুঁজে ফিল্ম মেকিংয়ের ওপর বই জোগাড় হলো। ১. Film as art, Rudolf Arnheim, Faber and Faber Limited. ২. Salaam Bombay, Mira Nair এবং Suni Taraporewala, Penguin. ৩. The major film theorists, J Dudley Andrew, Oxford University Press. ৪. The film sense, Serge Eisenstein, Faber and Faber Limited.
কিছু বই পাওয়া গেল টিভি লাইব্রেরিতে, কয়েকটা জোগাড় হলো ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি থেকে। বিদেশে আমার বন্ধুবান্ধব যারা আছে তাদের লিখলাম, ফিল্ম মেকিংয়ের উপর যে বই পাওয়া যায় আমাকে পাঠাও। বই আসা শুরু হলো। এক রাতে বিসমিল্লা বলে শুরু করলাম বই পড়া। থার্ড ইয়ার অনার্স ক্লাসে আমি থার্মোডাইনামিক্স পড়াই। মোটামুটি জটিল বিষয়, ভালো মতো প্রিপারেশন না নিয়ে ক্লাসে যাওয়া ঠিক না। একদিন বোর্ডে একটা সেকেন্ড অর্ডার ডিফারেন্সিয়াল ইকুয়েশন করতে গিয়ে মাঝপথে আটকে গেলাম। ছাত্রছাত্রীদের বলতে বাধ্য হলাম যে আজ পারছি না, পরের ক্লাসে করে দেব। এর মধ্যেই আবার বিশ্ববিদ্যালয়ের রসায়নের প্রফেসরের দুটি পদ খালি হলো। আমি তখন সহযোগী অধ্যাপক। সহযোগী অধ্যাপক থেকে পুরোপুরি অধ্যাপক হওয়ার সুযোগ এসে গেল। বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষকের এই হলো স্বপ্নের শেষ সীমানা। শেষ সীমানাতে যেতে হলেও কিছু করণীয় আছে। রিসার্চ পেপার লাগবে, প্রমাণ করতে হবে বিজ্ঞানের জয়যাত্রায় তার কিছু ভূমিকা আছে। আমি ল্যাবরেটরিতে যাওয়া অনেক আগেই ছেড়ে দিয়েছি। আমার সম্বল হচ্ছে আমেরিকায় থাকার সময়টা আমি কাজে লাগিয়েছিলাম। আন্তর্জাতিক জার্নালে বেশ কিছু পেপার ছাপা হয়েছে। প্রফেসর হবার জন্য তা যথেষ্ট হবার কথা, কিন্তু বিশ্ববিদ্যালয় যদি বলে দেশে এসে তুমি কি করলে, গল্প উপন্যাস লিখেছে বলে পার পাওয়া যাবে না। আমেরিকা থেকে বাংলাদেশে ফিরে প্রথম কয়েক বছর প্রচুর কাজ করেছিলাম, লেখালেখি না, রিসার্চের কাজ। সেই সব কাজের কোনোটিই জার্নালে প্রকাশ করিনি। এখন তা করে ফেললে আমার অধ্যাপক হওয়ার ব্যাপারটা নিয়ে আর চিন্তা থাকে না। সমস্যা হচ্ছে পেপার তৈরি নিয়ে কাজ শুরু করলে চিত্রনাট্য তৈরি নিয়ে কাজ করব কিভাবে? ঠিক করতে হবে কোনটা বেশি জরুরি, চিত্রনাট্য না আমার অধ্যাপক হওয়া। স্ত্রীর সঙ্গে পরামর্শ করতে বসলাম। গুলতেকিনকে আমার সমস্যা গুছিয়ে বললাম। সে মন দিয়ে শুনল। তারপর বলল, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে বিয়ে করেছিলাম, চিত্র পরিচালককে বিয়ে করিনি। কাজেই আমি চাই তুমি ঠিকঠাক মতো রিসার্চ পেপার তৈরি করবে, যথাসময় বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক হবে, ফুল প্রফেসর। শুনতেও তো ভালো লাগে। একটি আপ্তবাক্য আছে, স্ত্রীর পরামর্শ খুব মন দিয়ে শুনবে, কিন্তু কাজ করবে নিজের মতো। কাজেই আমি রিসার্চ পেপার নিয়ে মাথা ঘামালাম না। আমার কাছে মনে হলো অধ্যাপক হওয়াটা এমন জরুরি কিছু না, ছবি তৈরিটা অসম্ভব জরুরি। ছবির সঙ্গে স্বপ্ন মিশে আছে, স্বপ্নের চেয়ে জরুরি তো আর কিছুই হতে পারে না। একসময় চিত্রনাট্য তৈরি শেষ হলো। যেদিন শেষ হলো কাকতালীয়ভাবে সেই দিনই অধ্যাপকের সিলেকশন বোর্ডের মিটিং বসল। অধ্যাপক সিলেকশনে ক্যান্ডিডেটরা উপস্থিত থাকেন না, তাদের অনুপস্থিতিতে বিচার বিবেচনা করা হয়। দেশের বাইরের কোনো নামী কোনো বিশ্ববিদ্যালয়ের নামী কোনো অধ্যাপক থাকেন বিদেশি এক্সপার্ট, তার মতামতের উপরই সিলেকশন নির্ভর করে। আমি খুবই বিস্মিত হয়ে জানতে পারলাম সিলেকশন বোর্ড আমাকে অধ্যাপক বানিয়েছে। বিদেশি এক্সপার্ট আমার ব্যাপারে জোর সুপারিশ করেছেন বলেই অপ্রত্যাশিত ব্যাপারটি ঘটে গেছে। আনন্দে আমার অভিভূত হয়ে যাওয়ার কথা, অভিভূত হওয়ার বদলে বিষণ্ণ বোধ করলাম। বুঝতে পারলাম বিশ্ববিদ্যালয়ে থাকার কাল আমার শেষ হয়েছে। অনেকদিন আগেই ঠিক করে রেখেছিলাম প্রফেসর হওয়ার পর চাকরি ছেড়ে দেব। পড়াতে আমার ভালো লাগছিল না। আমার সবসময় মনে হতো কোয়ান্টাম মেকানিক্স পড়াবার জন্যে আমি পৃথিবীতে আসিনি, আমার ডেস্টিনি ভিন্ন।
ছবি বানানোর 40% কাজ শেষ, চিত্রনাট্য তৈরি হয়েছে, এখন শুধু কাজে ঝাঁপিয়ে পড়া। এ কাজ এমনই কাজ যে শূন্য পকেটে ঝাঁপিয়ে পড়া যায় না, কমপক্ষে 40 লক্ষ টাকা পকেটে নিয়ে ঝাঁপ দিতে হয়। কোথায় পাব 40 লক্ষ টাকা? সম্বল বলতে আমার বইয়ের রয়্যালটি থেকে জমানো 2 লক্ষ টাকা। এই 2 লক্ষ টাকা কিভাবে জমেছে সেও এক রহস্য। টাকা জমলেই আমার তা দ্রুত খরচ করে ফেলতে ইচ্ছে করে। আমার নিজের টাকা ব্যাংকের লকারে থাকবে ভাবতেই অস্বস্তি লাগে। আমার ধারণা টাকার জন্ম হয়েছে খরচের জন্যে, জমা করে রাখার জন্যে না। আমার সাহায্যে এগিয়ে এলেন অভিনেতা বন্ধু আসাদুজ্জামান নূর। তিনি মধুর ভঙ্গিতে বললেন, 40 লাখ টাকা জোগাড় করা কোনো ব্যাপারই না। অনেক ধনবান ব্যক্তির সঙ্গে আমার পরিচয় আছে। তারা এতই ধনবান যে টাকা নিয়ে কি করবেন জানেন না। তাদের কাছ থেকে ভালো কাজে 40 লক্ষ টাকা পাওয়া কোনো ব্যাপারই না। হুমায়ুন সাহেব, আপনি দুশ্চিন্তা করবেন না। নূর অভয়ের হাসি হাসলেন। সঙ্গে সঙ্গে আমার সব দুশ্চিন্তা দূর হয়ে গেল। নূর ঠিক করলেন, এক সকালে আমরা মানি ড্রাইভে বের হব, ধনবানদের এক এক করে ধরা হবে। এক সকালে সত্যি সত্যি বের হলাম। আমার নিজেকে ভিক্ষুকের মতো লাগছিল। মনে হচ্ছিল যাদের কাছে যাব তারা সবাই বলবে, ভিক্ষা নাই, মাফ কর। নূরকে আমার আশঙ্কার কথা বলতেই তিনি খুব বিরক্ত হলেন। ভুরু কুচকে বললেন, কি আশ্চর্য, আমরা কি ভিক্ষা করতে যাচ্ছি নাকি? ভালো একটা কাজে যাচ্ছি, মুখ এরকম শুকনা করে রাখবেন না, হাসি মুখে থাকুন, স্মাইল স্মাইল। আমি মুখ হাসি হাসি করে রাখলাম। যাদের সঙ্গে দেখা করলাম তারাও মুখ হাসি হাসি করে রাখলেন। মানি ড্রাইভ হাসাহাসির মধ্যেই সীমাবদ্ধ রইল, এর চেয়ে বেশি কিছু হল না। তবে তারা সবাই অত্যন্ত চিন্তিত মনে হল। সারা দিন ধনবানদের সঙ্গে কাটিয়ে সন্ধ্যাবেলা ক্লান্ত হয়ে বাসায় ফিরলাম। নূরের ভুবন মোহিনী হাসি ততক্ষণে কাষ্ঠ হাসিতে পরিণত হয়েছে। সন্ধ্যার পর কয়েকজন প্রকাশক আমার সঙ্গে দেখা করতে এলেন। কথা প্রসঙ্গে ছবি বানানোর কথা উঠল। তাদের একজন সুবর্ণ প্রকাশনীর জাহাঙ্গীর সাহেব বললেন, হুমায়ুন ভাই, আপনি মূলত একজন লেখন, ছবি বানানোর ঝামেলায় কেন নিজেকে জড়াচ্ছেন? ছবির চিন্তা বাদ দিয়ে লেখালেখি করুন। মুক্তিযুদ্ধের উপন্যাস লেখার কথা অনেক দিন থেকে বলছিলেন, সেটা শুরু করুন। ছবি বানানোর জন্যে যে টাকা দরকার সে টাকা জোগাড় করাও আপনার জন্য কঠিন হবে। আমি বললাম, এক কাজ করুন, টাকাটা আপনারা জোগাড় করে দিন। সব প্রকাশকরা মিলে আমাকে বেশি না 30 লক্ষ টাকা চাঁদা করে তুলে দিন। আপনাদের টাকা আমি এমনি না, বই লিখে লিখে ফেরত দেব। কি পারবেন না? জাহাঙ্গীর সাহেবও অবিকল আসাদুজ্জামান নূরের মতো কাষ্ঠ হাসি হাসতে লাগলেন। সেই হাসি অতি মধুর, কিন্তু দেখতে ভালো লাগে না। আমার এক ফোঁটা ঘুম হল না। নিজেকে ক্ষুদ্র ও তুচ্ছ মনে হতে লাগল। শেষ রাতে খুব বৃষ্টি হচ্ছে। আমি শহীদুল্লাহ হলের বারান্দায় এসছি বৃষ্টি দেখতে। তখন হঠাৎ মনে হল, আচ্ছা, বাংলাদেশ সরকার কি আমাকে সাহায্য করতে পারেন না? সত্যজিৎ রায়ের ছবি পথের পাঁচালী তো পশ্চিমবঙ্গ সরকারের সাহায্যে হয়েছিল।
বাইরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে। আমি নিজে নিজের সঙ্গে কথা বলছি। তোমাকে কেন সাহায্য করবে? তুমি তো সত্যজিৎ নাও। সত্যজিৎ তো আর শুরুতে সত্যজিৎ হননি, পরে হয়েছেন। ফালতু লজিক দিয়ে লাভ নেই। তুমি দয়া করে ঘুমোতে যাও। সবচেয়ে ভালো হয় যদি চিত্রনাট্যটা ছিঁড়ে ফেলো। এত কষ্ট করে একটা চিত্রনাট্য দাঁড় করিয়েছি, ছিঁড়ে ফেলব? অবশ্যই ছিঁড়ে ফেলবে। ছিঁড়ে না ফেলা পর্যন্ত এটা তোমাকে যন্ত্রণা দেবে। শোনো, এক কাজ করো, ছেঁড়ার দরকার নেই, আগুন ধরিয়ে দাও। সেই আগুনে এক কাপ চা বানিয়ে খাও, আগুনের পরশমণির চা। আমি ঠিক করলাম তাই করব। ছবি নিয়ে অনেক কষ্ট করেছি, আর না। আগামীকাল ভোরের প্রথম চা হবে আগুনের পরশমণির চা। মন মোটামুটি শান্ত হল। ভোর ৫টায় ঘুমোতে গেলাম। গাঢ় ঘুম হল। ঘুম ভাঙল সকাল ১০টায়। আগুনের পরশমণির চা খাবার কথা, সেই চা না খেয়ে আমি চিত্রনাট্য বগলে নিয়ে রওনা হলাম সেক্রেটেরিয়েটের দিকে। তথ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব। তাকে বোঝানোর চেষ্টা করব যে বাংলাদেশ সরকারের উচিত মহান মুক্তিযুদ্ধ নিয়ে যে ছবিটি তৈরি হতে যাচ্ছে সেই ছবিতে সাহায্য করা। তথ্যমন্ত্রী ব্যারিস্টার নাজমুল হুদা সাহেবের সঙ্গে সেই আমার প্রথম সাক্ষাৎ। শুরুতে আমার ধারণা ছিল উনি আমার সঙ্গে দেখাই করবেন না। মন্ত্রীরা লেখকদের মতো অভাজনদের সঙ্গে কথা বলে সময় নষ্ট করেন না। আমার ধারণা উনি ভুল প্রমাণ করলেন। আমি কি বলতে চাইছি তিনি খুব আগ্রহের সঙ্গে শুনলেন। তারপর বললেন, আপনি তো লেখক মানুষ, ছবি বানানোর আপনি কি জানেন? আমি বললাম, আমি কিছু জানি না, তবে আমি শিখব। শিখে ছবি বানাবেন? অন্যের উপর বিশ্বাস করার চেয়ে নিজের উপর বিশ্বাস করাটা কি ভালো না? আপনার আগুনের পরশমণি উপন্যাসটা আমার পড়া নেই, উপন্যাসটা পাঠিয়ে দেবেন, দেখি কিছু করা যায় কিনা।
আমি বাসায় ফিরলাম আশাহত হয়ে। মন্ত্রীরা যদি বলেন দেখি, তাহলে ধরে নিতে হবে তারা দেখবেন না। এত দেখার তাদের সময় কোথায়? তারপরেও আমি আগুনের পরশমণির একটা কপি নাজমুল হুদা সাহেবকে পাঠিয়ে দিলাম। তার তরফ থেকে আর কোনো খোঁজ খবর পাওয়া গেল না। যখন মোটামুটি নিশ্চিত হলাম ছবি বানানোর প্রয়োজনীয় অর্থ পাওয়া যাবে না, তখন হঠাৎ ১০০ পাওয়ারের একটা বাল্ব জ্বলে উঠল, আশার আলো। আসাদুজ্জামান নূর খবর আনলেন তার এক ক্লায়েন্টের সঙ্গে কথা হয়েছে। ভদ্রলোক সানোয়ারা কর্পোরেশনের মালিক, নাম নুরুল ইসলাম বিএসসি। ব্যবসা করেন, লেখালেখির মধ্যে জড়িত আছেন, কয়েকটি বইও প্রকাশিত হয়েছে। আমি নূরকে বললাম, চলুন চিটাগাং যাই, ভদ্রলোকের সঙ্গে কথা বলে সব ফাইনাল করে আসি। নূর বললেন, ওনার একটি বই প্রকাশিত হচ্ছে, আপনি সেই প্রকাশনা উৎসবের সভাপতি, তখন চিটাগাং যাবেন, ছবি নিয়ে কথাবার্তা আমরা তখনই ফাইনাল করব।
প্রকাশনা উৎসব, সভাপতিত্ব, এসব ব্যাপার আমার খুব অপছন্দ। তারপরও গেলাম। বইয়ের প্রকাশনা উৎসব হল। 3.5 ঘণ্টা আমি সভাপতির আসনে হাসি হাসি মুখে বসে রইলাম। গলা শুকিয়ে গেলে টেবিলে রাখা পানির গ্লাসের পানি চুকচুক করে খাই। সাহিত্য সমালোচকরা একের পর এক দীর্ঘ ক্লান্তিকর বক্তৃতা দিতে লাগলেন। তাদের বক্তব্যের সার কথা হচ্ছে, বাংলা সাহিত্যে নবজাগরণের সূচনা হয়েছে। একজন বললেন, বেকনের পর এমন অন্তর্ভেদী দৃষ্টি নিয়ে নুরুল ইসলাম বিএসসি ছাড়া আর কোনো লেখকের আগমন হয়েছে বলে তিনি জানেন না। যাই হোক, প্রকাশনা উৎসব শেষ হল। রাতে হোটেলে ফিরে এসছি, ছবি নিয়ে ভদ্রলোকের সঙ্গে কথা হবে। অনেক আশা নিয়ে অপেক্ষা করছি। ভদ্রলোক এলেন এবং তার নিজের একটি গল্প নিয়ে আমাকে ছবি করতে বললেন, উপজাতীয় এক তরুণীর প্রেমগাথা। আমি তার কথা শুনলাম এবং সেই রাতেই ঢাকায় চলে এলাম। ট্রেনে ফিরছি আর ভাবছি, নিজেকে কেন এত ছোট করছি, অন্যের ওপর আমাকে কেন নির্ভর করতে হবে। এলিফেন্ট রোডে আমি একটা অ্যাপার্টমেন্ট কিনেছি, এটা বিক্রি করে ফেলব, তারপর যা হবার হবে। ঘর বাড়ি এত কিছু মানুষের লাগে না। How much land does a man require? টলস্টয়ের বিখ্যাত গল্পই তো আছে, মানুষের প্রয়োজন মাত্র 3.5 ফুট জায়গা। মন শান্ত হল। ঠিক করলাম ঢাকায় নেমেই ছবির কাজ শুরু করব। মূল কাজ ধরার আগে পাখি উড়ার দৃশ্যটা নিয়ে নিতে হবে। চিত্রনাট্যে আগুনের পরশমণির শেষ দৃশ্যে আছে, বদি ভোরের আলো স্পর্শ করার জন্যে হাত বাড়িয়েছে, জানালাগুলি রোদ এসে পড়েছে বদিউল আলমের হাতে। ডিজলভ হয়ে আমরা চলে যাচ্ছি প্রকৃতিতে। ভোরের আকাশে উড়ছে পাখি, একটা দুটো পাখি না, ঝাঁকে ঝাঁকে পাখি। শীত শেষ হয়ে আসছে, দেশান্তরী পাখির দল বাংলাদেশ ছেড়ে চলে যেতে শুরু করেছে, ঝাঁকে ঝাঁকে পাখি উড়ছে। এই দৃশ্য নিতে হলে এখনই নিতে হবে। আনুষ্ঠানিক ছবি তৈরি শুরু করার আগেই দৃশ্যটা নিয়ে রাখতে হবে, দেরি করা খুব বোকামি হবে। ঢাকায় পৌঁছানোর 3-4 দিনের মধ্যেই পাখির দৃশ্য শ্যুট করার ব্যবস্থা করলাম। অল্প কিছু ফিল্ম 2000 ফুট কিনলাম, একটা মিচেল ক্যামেরা ভাড়া করলাম, এফডিসির একটা ক্যামেরাম্যানকে এবং আমার সহকারী তারা চৌধুরীকে সঙ্গে নিয়ে রাত 3টের সময় রওনা হলাম। ডেস্টিনেশন চিড়িয়াখানা। চিড়িয়াখানার অনুমতি আগেই নেওয়া ছিল। পৌঁছেতে পৌঁছেতে রাত 4টে হয়ে গেল। তখনও চারদিক গাঢ় অন্ধকার। ঝিলের পাশে ক্যামেরা পেতে বসে আছি। চিড়িয়াখানার পশুরা ডাকাডাকি করছে, সিংহের ডাকে শরীরের রক্ত পানি হয়ে যাওয়ার জোগাড় হচ্ছে। এক একবার ডাকে আমি আতকে উঠছি। রাজ্যের মশা আমাদের ছেঁকে ধরল। শব্দ করে মশা মারতে পারছি না। শব্দ শুনে একটা পাখি আকাশে উড়লে অন্যরা উঠবে। দেখতে দেখতে সব পাখি আকাশে উড়তে শুরু করবে। আমাদের সব পরিশ্রম, সব আয়োজন জলে যাবে। শীতে কাঁপছি, খুব চায়ের তৃষ্ণা হচ্ছে। আফসোস করছি বিরাট বোকামি হয়ে গেছে। এমন সময় দেখি রূপবতী দুই তরুণী ফ্লাস্ক হাতে ভয়ে ভয়ে আসছে। জানা গেল তারা চিড়িয়াখানার পরিচালকের দুই কন্যা। আমি গভীর রাতে চিড়িয়াখানার ভেতর বসে আছি শুনে এরা ফ্লাস্কে করে চা এবং অটোগ্রাফের খাতা নিয়ে এসেছে।
এদের একজন বলল, স্যার, আমরা যদি আপনার সঙ্গে বসে থাকি আপনি কি রাগ করবেন? আমি বললাম, বসে না থাকলেই রাগ করব, তোমরা বসো, আমার ভয় ভয় লাগছে, মনে হচ্ছে একটা সিংহ খাঁচা ছেড়ে বের হয়ে পড়েছে, তোমরা দুজন আমার দুপাশে থাকলে ভয় একটু কম লাগবে। একসময় ভোর হল। আমরা প্রাণপণে ঝিলের পাখিকে ঢিল ছুঁড়তে লাগলাম। পাখিরা আকাশে উড়ল। হাজার হাজার পাখি যখন একসঙ্গে ডানা ঝাপটে আকাশে উড়ে, তখন এক অপূর্ব দৃশ্য তৈরি হয়। পাখির শব্দে, বাতাসের শব্দে, পাখিদের ডাক সব মিলেমিশে তৈরি হয় এক অলৌকিক শব্দের জগৎ। শরীর ঝিমঝিম করতে থাকে, বারবার মনে হয় এ কি দেখছি। দৃশ্য ধারণ করা হলো। ছবির রাশ না দেখে বোঝার উপায় নাই ব্যাপারটা কি দাঁড়িয়েছে। রাশ না দেখেই আমার মনে হলো আমি যা চাইছিলাম তা পাইনি। আকাশ এবং চরাচর ছিল কুয়াশায় ঢাকা, ছবি যা আসবে কুয়াশার কারণে অস্পষ্ট আসবে। ক্যামেরাম্যানকে আমি বলে দিয়েছিলাম, পাখি যখন উড়তে শুরু করবে আমি আপনাকে কিছুই বলবো না, আপনি আপনার মতো ছবি নিতে থাকবেন, আমার নির্দেশের জন্যে অপেক্ষা করবেন না, নির্দেশ দেওয়ার মতো সময় পাওয়া যাবে না। যখন পাখি উঠতে শুরু করল তখন ক্যামেরাম্যান কনফিউজড হয়ে গেলেন বলে মনে হলো। কি করবেন, কোন দিকে ক্যামেরা ধরবেন তা যেন ঠিক বুঝতে পারছেন না। একবার হুমড়িকে ক্যামেরার গায়েও পড়ে গেলেন।
আমার মন বলতে লাগল, অসাধারণ একটা দৃশ্য আমরা ধরতে পারলাম না। বাসায় ফিরতে ফিরতে সকাল ৯টা বেজে গেল। মশার কামড়ে সমস্ত মুখ ফুলে গেছে। শারীরিক ক্লান্তির চেয়েও মানসিক ক্লান্তির ব্যাপারটি প্রবল হয়ে দেখা দিল। যা করতে চেয়েছিলাম করতে পারিনি। বাসায় খবরের কাগজ দিয়েছে। মন খারাপ নিয়ে খবরের কাগজ হাতে নিলাম। প্রথম পাতাতেই ছাপা হয়েছে, ছবি নির্মাণে বাংলাদেশ সরকার অনুদান প্রথা আবার চালু করেছেন। এবছর ২৫ লক্ষ টাকার অনুদান পেয়েছে ৩টি ছবি, আগুনের পরশমণি, পোকামাকড়ের খর্বসূতি, অন্য জীবন। আমি বিকট চিৎকার দিলাম। কাজের মেয়ে আমার জন্যে চা নিয়ে আসছিল। সে আমার চিৎকার শুনে হাত থেকে চায়ের কাপ ফেলে দিয়ে, ও আম্মা গো, খালুজানের কি জানি ওইছে বলে আমার চেয়েও বিকট চিৎকার দিয়ে রান্নাঘরের দিকে ছুটে গেল। আমি শুনেছি ব্যারিস্টার নাজমুল হুদা সাহেব একক প্রচেষ্টায় এই অনুদান আমাকে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। অনুদান কমিটিতে যখন আমার নাম উঠল তখন চিত্রজগতের সবাই যুক্তিসঙ্গত কারণেই কঠিন আপত্তি তুললেন। ছবির জগতের সঙ্গে কোনো রকম যোগ নেই, এমন একজনকে কেন অনুদান দেয়া হবে? সরকারি অর্থের এমন অপচয় কেন করা হবে? নাজমুল হুদা সাহেব বললেন, দেখুন, সরকারি অর্থের অনেক অপচয় তো হয়, হাজার চেষ্টা করে আমরা অপচয় বন্ধ করতে পারি না, না হয় হলো আরেকটু অপচয়। ছবির জগতে আপনারা যারা আছেন তাদের তো অনেক অনুদানই দেয়া হয়েছে, তেমন কিছুকে আপনারা আমাদের দিতে পেরেছেন? এমনও হয়েছে টাকা দেয়া হয়েছে অথচ ছবি তৈরি হয়নি।
হুমায়ূন আহমেদকে দিয়ে আমরা না হয় একটা এক্সপেরিমেন্টই করলাম, দেখা যাক না, তিনি যদি ফেল করেন আপনারা তো আছেনই, আপনারা ভালো ভালো সব ছবি বানাবেন। নাজমুল হুদা সাহেব ছবি তৈরির প্রতিটি পর্যায়ের খোঁজ খবর করেছেন, বারবার এসে ছবির রাশ দেখেছেন। তিনি একা আসেননি, তার স্ত্রীকেও সঙ্গে করে নিয়ে এসেছেন। মুগ্ধ কণ্ঠে বলেছেন, আরে আপনি তো পারেন দেখি, কি আশ্চর্য! আমার জন্যে অসম্ভব বেদনাদায়ক ব্যাপার হল, ছবির প্রিমিয়ার শোতে আমি নাজমুল হুদা সাহেবকে নিমন্ত্রণ করতে পারিনি। প্রিমিয়ার শোয়ের উদ্বোধন করেন বাংলাদেশের সে সময়কার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি তার মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে ছবি দেখতে আসেন। নাজমুল হুদা সাহেব তখন মন্ত্রী নন, তারপরেও আমার এক বিশেষ অতিথি হিসাবে তাকে নিমন্ত্রণ করার অনুমতি আমি পাইনি। রাজনীতির খেলা বড়ই বিচিত্র। ব্যারিস্টার নাজমুল হুদা সাহেবের জন্য আলাদা করে আগুনের পরশমণির একটা বিশেষ প্রদর্শনীর ব্যবস্থা করে এফডিসির মিলনায়তনে ১০০টা গোলাপের একটা তোড়া আমার হয়ে তার হাতে তুলে দেয় আমার অভিনেত্রী কন্যা শিলা আহমেদ। যিনি অন্যের স্বপ্নকে গুরুত্ব দেন, রক্তগোলাপ তো তার জন্যেই। প্রিয় শ্রোতা, সাথে থাকার জন্য ধন্যবাদ এবং পরবর্তী অংশ উপভোগ করার জন্য সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন। Bye bye.